এখনও হাই পারফরম্যান্স ইউনিটে ইয়াসির আলী চৌধুরী রাব্বি, অথচ তার হওয়ার কথা ছিল জাতীয় দলের মিডল অর্ডারের স্তম্ভ, কিন্তু এখন তিনি নেই বিন্দুমাত্র আলোচনায়। বাংলাদেশের জাতীয় টি টোয়েন্টি দলের মিডল অর্ডারে একটা ক্রাইসিস তৈরি হয়েছে সাম্প্রতিক সময়, তবুও কেউ সাহস করে রাব্বির নাম তোলেনি। রাব্বি বরং সেই সুযোগটা সৃষ্টি করে দিতে পারেননি। তবে তার হাতে এখনও সুযোগ আছে। সামনে বাংলাদেশ প্রিমিয়ার লিগ মাঠে গড়াবে, তার দল পাওয়ার সম্ভাবনাও প্রবল। সেই টুর্নামেন্টে নিজের সামর্থ্য প্রমাণ করতে পারলেই হয়তো রাব্বির জন্য পুনরায় খুলে যাবে জাতীয় দলের দুয়ার। চট্টলার ছেলেটা কি পারবে ভরসার প্রতীক হয়ে উঠতে?
আর এইটা ওইটা না, কাপড় ধোয়ার একটাই সলিউশন, চাকা অল ইন ওয়ান।